নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে নেট নেট যে দুর্নীতি হয়েছে ইউজি নেট পরীক্ষায় তার একটা বিরাট একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যদি জিরো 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 ওয়ান পার্সেন্টও গাফিলতি হয় নেট প্রশ্নকাণ্ডে এনটিএকে নোটিশ সুপ্রিম কোর্টে। কী দিয়েছেন নোটিশ সুপ্রিম কোর্ট, আজকে বিস্তারিত আলোচনা করবো। আপনারা কিন্তু সবাই কিন্তু জানেন যে নেট নিয়ে কিন্তু একটা বিরাট একটা হুলুস্থুলুস কাণ্ড হয়ে গেছে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে, এবং এইখানে কিন্তু অনেকজনকে কিন্তু ইডি এখানে কিন্তু বারবার কিন্তু <clears throat> মানে যারা যারা প্রশ্ন ফাঁস করেছে তাদের ধরা হচ্ছে। এইবার উঠে আসলো কারা কারা ধরেছে কোন স্টেট থেকে, জেনে নিন। যদি জিরো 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 ওয়ান পার্সেন্টও গাফিলতি হয় নেট প্রশ্নকাণ্ডে এনটিএকে নোটিশ সুপ্রিম কোর্টের। নেট ইউজি দু হাজার চব্বিশ পরীক্ষা পরিচালনার প্রশ্ন ফাঁস এবং অসদাচরণের অভিযোগের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে জমা পড়েছে বহু আবেদন। সেই আবেদনগুলোর ভিত্তিতে মঙ্গলবার সুপ্রিম কোর্টে শুনানি হয়। আর সেই শুনানি চলাকালীন ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ এবং কেন্দ্রীয় সরকার নোটিশ জারি করেছে যে শীর্ষ আদালত পর্যবেক্ষণ করছে যে এই ক্ষেত্রে সামান্য গাফিলতি পুঙ্খানুপুঙ্খভাবে মোকাবিলা করা দরকার। সুপ্রিম কোর্ট বলেছে যদি কারো তরফে শূন্য দশমিক শূন্য শূন্য এক পার্সেন্টও গাফিলতি থেকে থাকে তাহলে তা গভীরভাবে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া উচিত। আগামী আটই জুলাই আবেদনের পরিপ্রেক্ষিতে পরবর্তী এক পার্সেন্টও যদি গাফিলতি হয় এনটিএকে নোটিশ সুপ্রিম কোর্টের শুনানি হবে। প্রশ্ন ফাঁসের অভিযোগে নেট বাতিলের দাবি উঠেছিল, তবে প্রাথমিকভাবে সেই সব অভিযোগ উড়িয়ে দিয়েছে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। তবে রবিবার কিছুটা সুরবদল করে ধর্মেন্দ্র প্রধান সেই বিষয়ে মন্ত্রী মেনে নিলেও কোথায় কোথায় অনিয়ম হয়েছে। পাশাপাশি তিনি জানান, যদি ন্যাশনাল টেস্টিং এজেন্সি কোনো আধিকারিককে দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে বলে প্রমাণিত হয় তাহলে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ করতে হবে। পাশাপাশি তিনি জানান, পরীক্ষার্থীদের স্বার্থ ও ভাব রক্ষা করার করবে সরকার। এদিকে শিক্ষামন্ত্রী জানান, ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে তা নিশ্চিত করতে হবে সরকারকে। ধর্মেন্দ্র প্রধান বলেন, দুটি জায়গায় অনিয়ম হয়েছে বলে জানা গেছে। আমি পরীক্ষায় সব এবং অভিভাবকদের আশ্বাস দিতে চাই, সরকার বিষয়টি গুরুত্ব সহকারে দেখছে। এন এনটিএর কোনো শীর্ষ আধিকারিকের দুর্নীতির সাথে যুক্ত বলে জানা যায় তাহলে তাদেরও ছাড়া হবে না। এনটিএতে আরও অনেক উন্নতির প্রয়োজন, সরকার এই নিয়ে উদ্বিগ্ন, কোনো অপরাধীদেরকে ক্ষমা করা চলবে না। এদিকে নেট প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে নয়া প্রমাণ বিহার পুলিশের ইকোনমিক অফ অফেন্স ইউনিটের হাতে এসেছে। জানা গেছে যে তল্লাশি চালিয়ে উদ্ধারকারীরা ছয় পোস্ট ডেটেড চেক উদ্ধার করেছে। তা থেকে জানা গেছে যে নেটের তথাকথিত প্রশ্নপত্র ফাঁস করার জন্য শিক্ষার্থীরা পিছু তিরিশ লাখ টাকা করে নিয়েছে মাফিয়া গোষ্ঠী। নেটের কোশ্চেন ফাঁস করার জন্য তিরিশ লাখ টাকা করে নেওয়া হয়েছে। Deputy inspector general Manavjit Singh Lidho সংবাদ সংস্থা পিটিআইকে এই চেক উদ্ধারের কথা জানিয়েছে। তিনি বলেন, তদন্ত চলাকালীন গোয়েন্দারা এই ছয়টি পোস্ট ডেটেড চেক উদ্ধার করেছে। পরীক্ষার আগে পরীক্ষার্থীদেরও প্রশ্নপত্র সরবরাহ করার জন্য সেই টাকা নেওয়া হয়েছিল। রিপোর্ট অনুযায়ী উদ্ধার হওয়ার চেকগুলো সংশ্লিষ্ট ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারদেরই। বিস্তারিত তথ্য খতিয়ে দেখা হচ্ছে। অফেন্স ইউনিটি এখনও পর্যন্ত চার পরীক্ষার্থী এবং তাদের পরিবারের সদস্য সহ তেরো জনকে গ্রেপ্তার করেছে। ধৃত তেরো জনই বিহার, এছাড়া বিহারে সাতজন, উত্তরপ্রদেশ ও মহারাষ্ট্রের একজন করে প্রার্থীকে তদন্তের স্বার্থে নোটিশ পাঠিয়েছে বিহার পুলিশ। সো বন্ধুরা, এটাই হলো আজকের আপডেট। সো এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন সবাই, নমস্কার, জয় হিন্দ।